Hello everyone, আসসালামু আলাইকুম সবাইকে। সবার কি অবস্থা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই যে সিনথিয়াকে দৌড়াতে দেখতেছেন, এর পিছনে কারণ হচ্ছে আরু পাখি আমাদেরকে দেখে ফেলছে। ভাই, ওর জন্য কোথাও যাওয়া যায় না, মানে আমরা যে বড় একটা স্পেস দরকার সেটা আমরা পাই না, এই আর কি। আমরা আজকে সকালবেলা আসছি নানুর বাড়িতে। নানু নানা ভাইয়ের কবর দেখছি যে অনেক দেরি হয়েছে, তো এই জন্য আসছি। যেহেতু খালামণির বাড়িতে আসছি তাই ভাবলাম যে এখান দিয়ে নানুর বাড়িতে এসে একটু ঘুরে যাই। আর এদিকে এই যে সিনথিয়া আমাকে পাগল করে দিচ্ছে যে তার ছবি তোলার জন্য, তার ছবি তোলার জন্য, এই জন্য এখন তাকে একটু ছবি তুলে দিব। আর এত সুন্দর ভিউ, নানুর বাড়ির ভিউ সবসময় জোস। এদিকে সায়র এসেই তানবি তাইফের সাথে খেলার জন্য মাঠে নেমে গেছে। সে আসছে পর্যন্ত নাস্তা পর্যন্ত করা নাই, সে খেলা নিয়ে ব্যস্ত, এত অভদ্র হয়ে গেছে। ওই যে নানুর বাড়িতেও সর্ষে ফুল আছে, এখানে তারা ফুটবল খেলতেছে। ভিডিও আর না, পায়ে ব্যথা আমার হয়েছে, তোমার না। ভাই এক ভিডিও করতে যে আমার পুরো মাথা টাথা সব নড়ে গেছে ভাই, मैं तो पूरा हिल गई। হ্যালো,
দেখেন।
ওয়াও, এটা কি বানাইছেন? ও কিন্ডার জয় বানাইছে। এখানে তারা দুইজন খেলতেছে বালু নিয়ে। আরিকা, আমা আমাকে খেলায় নিবা? আমাকে খেলায় নিবা? বাহ, তাদের দিনই দিন। এরকম আমরাও খেলছিলাম। এগুলো কি বানাইছ? ও আচ্ছা, আমাকে খেলায় নিবা?
আমার এখানে এখানে পাতা খেলতেছে।
আমাকে নিবেন? ও
কেন তোমার ভিডিও সেকশন এগুলো এগুলো ভালো না, এগুলো ভালো না। আয় আমার গোসল করি না আন্টি।
গোসল গোসল না করলে এর ভিডিওতে আসা যায় না। আরে আজকে নতুন চলছে,
নতুন ভিডিও ছাড়েন না।
ছাড়ছি না।